আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরও একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম বাংলাদেশ কালেকশনে। দেখেন ঈদের জন্য কিন্তু চমৎকার কিছু কালেকশন আসছে। এই পাশে কিন্তু আমরা মোবাইল প্যান্টের কালেকশন দেখতে পাচ্ছি। এই সাইডে কিন্তু মোবাইল ট্রাউজার, ব্যাগি প্যান্ট, সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে। আর এইসব প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবে মনির ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রনি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই। তারপর কি কি কালেকশন আসছে?
আজকে অনেক কালেকশনই দেখাবো, চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি দেখাবো।
আচ্ছা,
আর সব সময় কিন্তু আমরা থাকি একটু আনকমন কালেকশন নিয়ে।
রাইট।
আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা,
ও রে, পিন করা এগুলো না?
হ্যাঁ এগুলো কিন্তু ফুলি এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, ওকে,
হ্যাঁ আচ্ছা, এগুলো দেখার আগে বলবো যে সবাইকে জানাই বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।
আচ্ছা
সবাই দোয়া করবেন। আজকে আমরা প্রোডাক্টগুলো দেখাবো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
হ্যাঁ আমি একটু লেভেলটা দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
আর আমি আজকে যেগুলো দেখাবো ভাই কোথাও পাবেন না, আমি চ্যালেঞ্জ করে বলছি।
আচ্ছা,
তবে আমি দয়া করে বলবো যে আপনারা ভালো কিছু নেওয়ার চেষ্টা করেন, যেহেতু সামনে একটি ভালো আমাদের জন্য একটি ঈদ কাছে চলে আসছে। আজকে আমরা এটা একটা অফার দিব এক্সপোর্টের।
হুম,
এটা তিনটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, তিনটা বারোশো টাকা।
তিনটা বারোশো টাকা,
আমাদের মার্কেটে আপনি অনেক দোকানে ভিডিও পাবেন পাঁচটা এক হাজার টাকা। এগুলো ভাইয়া আপনারা ডোপ শোল্ডার নেবেন এক হাজার টাকা দিয়ে, কিন্তু আপনারা পড়তে পারবেন না, কারণ ওইগুলো কালেকশন আর এইগুলোর কালেকশন ভাই রাত দিন ডিফারেন্স।
রাইট। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যে কোনো তিনটা যে কোনো তিনটা আপনি নিয়ে নেবেন মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায়।
কত দিবেন? বারোশো টাকা। আচ্ছা,
সাইজ যেটা লাগবে আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে লক করবেন, ইমো নাম্বার এবং আমাদের হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারটি যোগাযোগ করবেন।
হুম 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 আচ্ছা,
পেয়ে যাবেন আপনারা তিনটা মাত্র বারোশো টাকা, তিনটা বারোশো টাকায়।
তিনটা মাত্র বারোশো টাকা।
এখন দেখাবো আমরা এক্সপোর্টের এক্সপোর্টের ডোপ শোল্ডার, যেগুলো আপনার পিছনে অল ওভার প্রিন্ট থাকবে।
আচ্ছা, এক্সপোর্টের, হুম,
আমি লেভেলটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে এটা লোকাল না এক্সপোর্টের। লেভেলটা কাটা আছে,
লেভেলই তো কাটা। আচ্ছা, এক্সপোর্টের প্রোডাক্টে কিন্তু লেভেল কাটা থাকে। হ্যাঁ,
এই দেখেন খুবই চমৎকার, এটা পার্পেল কালার এক্সপোর্টের।
আচ্ছা, হুম, ওকে,
আমি কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো যে কোনো তিনটা নেবেন মাত্র বারোশো টাকায়, তিনটা বারোশো টাকায়।
তিনটা বারোশো টাকা। হুম, আচ্ছা, ওকে,
এই যে বেবি প্রিন্ট, পিছনে অ্যাপ্লিক, হ্যাঁ এগুলো সব অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ এই যে ওয়াশের সব স্টোন ওয়াশ।
হুম হুম,
আমি চ্যালেঞ্জ করে বলবো প্রত্যেকটা ভাইরা ভিডিওটি অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। এক পিস টি শার্ট কেউ দেখাতে পারবে না, চ্যালেঞ্জ অফার।
সুন্দর কালেকশন, রাইট। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এর পাশাপাশি আমি একটা রনি ভাই একটা জিনিস দেখাবো, তারপর আমরা পরে দেখাবো এগুলো। এটা জি স্টার, জি স্টারের এক্সপোর্টের।
জেস্টার, আচ্ছা,
হ্যাঁ এটা প্রাইস থাকবে কিন্তু মাত্র আমাদের আঠারোশো টাকা খুচরা প্রাইস।
আঠারোশো টাকা খুচরা প্রায়।
হ্যাঁ খুচরা প্রাইস। ভাই আমি যে আঠারোশো টাকা বলছি, আপনারা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখবেন, ভালো মন্দ কিন্তু অবশ্যই অনেক মিলানো আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
ভালো দামের যেটা সেটা ভালো দামই হবে।
হুম হুম
এই যে এক্সপোর্টের টি শার্টে আমরা চলে যাচ্ছি ডোপ শোল্ডার, যে কোনো তিনটা মাত্র বারোশো টাকায়, তিনটা বারোশো টাকায়।
হুম, তিনটা বারোশো টাকা। আচ্ছা,
আর এর পাশাপাশি আমি একটা কথা বলবো, আমাদের আজকের যে ডোপ শোল্ডারগুলো আছে এক্সপোর্টের, যাদের বিগ সাইজ, যারা ডোপ শোল্ডার পছন্দ করেন পরতে পারছেন না, তাদের জন্য আজকে আমরা বিগ সাইজ দেখাবো ডোপ শোল্ডারের।
হুম, আচ্ছা,
তো আমরা আগে এই কালেকশনগুলো শেষ করি, তারপরে বড় সাইজে চলে যাব।
হুম, ওকে,
আচ্ছা, এই একটা কালার, খুবই নাইস। এই যে পিছনে অ্যাবলিক দেওয়া আছে।
কত করে দিচ্ছেন?
এগুলো তিনটা বারোশো, তিনটা বারোশো টাকা, সব স্টোন ওয়াশ, কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে বলবো।
তিনটা বারোশো টাকা। আচ্ছা, স্টোন ওয়াশ। ওকে, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই যে এক্সপোর্টের ভাইয়া, এক্সপোর্টের, হ্যাঁ
এক্সপোর্টের সবই থাকবে হচ্ছে এক্সপোর্ট কালেকশন।
সব এক্সপোর্টের। হ্যাঁ ভাই, আপনারা অনেক ভিডিও পাবেন আমাদের মার্কেট থেকে, পাঁচটা এক হাজার, ওইগুলো ন্যাকড়াতে না ভাই।
এই দেখেন সুন্দর কালেকশন দেখেন। হুম হুম
এই যে পিছনের অ্যাবলিকটা, এগুলো পেয়ে যাবেন তিনটা বারোশো।
চমৎকার, তিনটা বারোশো।
এখানেও আছে পিঙ্ক কালার, পিছনের অ্যাবলিকটি আমি একটু দেখিয়ে দিচ্ছি রনি ভাই, পিছনের অ্যাবলিকগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ দেখেন।
এরপরে কি কালেকশনগুলো দেখবেন?
এরপর আমরা চলে যাব জগাজের দিকে। আমরা আজকে মোবাইল প্যান্টটা দেখাবো।
জগার্স, মোবাইল প্যান্ট
হ্যাঁ, এটার সাইজ হবে চৌত্রিশ।
চৌত্রিশ।
হ্যাঁ, ফুলি স্টিচ, ফুল স্টিচ।
হুম আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটার মধ্যে কি কি আছে আমরা একটু দেখিয়ে দিচ্ছি।
হুম
এটা কিন্তু রনি ভাই ফুল স্টিচ। হ্যাঁ, এই যে ফুল স্টিচ ব্যাগি প্যান্ট, এটা খুচরা থাকবে আমাদের মাত্র আঠারোশো টাকা।
ফুল স্টিচ। কত করে দিবেন? আঠারোশো টাকা।
হ্যাঁ, আঠারোশো টাকা আমাকে দিচ্ছেন না, জিনিসকে দিচ্ছেন ভাই।
হুম ওকে,
আমি কালারগুলো দেখাচ্ছি।
এরপরে
এটা দেখাবো, এটা হলো ছত্রিশ, কোমর ছত্রিশ থাকবে।
ছত্রিশ।
হ্যাঁ, অলিভ কালার, এখানে চেন দেওয়া আছে।
হুম হুম
এই যে আমি ব্র্যান্ডটা দেখিয়ে দিচ্ছি ভাই।
ওকে,
খুচরা পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা, খুচরা আঠারোশো টাকা।
খুচরা মাত্র আঠারোশো টাকা। এরপরে
এটা হবে বত্রিশ কোমর।
হুম
দেখেন এখানে আরেকটা চমৎকার জিনিস দেওয়া আছে মনে হয়, এই যে আপনি চাইলে ধোয়ার পর এটা কিন্তু আপনি অ্যাঙ্গেলে দিয়েও রাখতে পারবেন, পানিটা ঝরে যাবে।
এই যে দেখেন। হুম হুম আচ্ছা,
আঠারোশো টাকায় খুচরা প্রাইজে পাবেন। কালার থাকবে এটার পাঁচটা আছে, আমি পাঁচটা কালারই দেখাচ্ছি। এটা হলো তিরিশ বডি।
তিরিশ বডি।
হ্যাঁ, এই যে সব ফুল স্টিচ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই চমৎকার এগুলো। এগুলো পরে আপনারা যে কোনো জায়গায় যেতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা। এরপরে
এই যে কালার, এটা হলো বত্রিশ বডি, পেয়ে যাবেন মাত্র আঠারোশো টাকা।
হুম আঠারোশো টাকা।
হ্যাঁ,
এরপরে কি কালেকশনগুলো দেখবো?
এরপরে আমরা দেখাবো ভাইয়া যে নামটা আপনি বলেছিলেন অবশ্যই রনি, এই যে যে ডোপ শোল্ডার, এটা থাকবে ডোপ শোল্ডারের সাথে একটা চমৎকার অফার।
হুম হুম কেমন অফার?
আচ্ছা, আমি একটা আগে দেখিয়ে দিই। এই ডোপ শোল্ডার একটা, রনি ভাই মনোযোগ দিয়ে শুনবেন, ডোপ শোল্ডার একটা, আর থাকবে একটা সাথে ব্যাগি ট্রাউজার, মাত্র এক হাজার টাকা।
হুম কত দিবেন? এক হাজার টাকা।
এক হাজার টাকা থাকবে এটা ঈদ পর্যন্ত।
ওকে ওকে
এক হাজার টাকা পেয়ে যাবেন ডোপ শোল্ডার এবং পেয়ে যাবেন এটার সাথে ট্রাউজারের জগাসটা। ঠিক আছে, তাহলে আমরা জগাসগুলো আগে দেখাই।
ওকে, আচ্ছা,
এই যে ফুল স্টিচ, এগুলো ফুল স্টিচ, কাপড় গ্যারান্টি সব কিছু আছে, এগুলো কিন্তু বস করবে না।
চমৎকার তো, কালারগুলো তো সুন্দর, সুন্দর কালার।
হ্যাঁ, এই যে, হ্যাঁ
আচ্ছা, এরপরে ব্ল্যাকটা।
এটা হলো ব্ল্যাক, এটা আমাদের পড়ে যাবে খুচরা মাত্র সাতশো টাকা।
কত দেবেন এটা?
হ্যাঁ, সাতশো টাকা।
খুচরা মাত্র সাতশো টাকা,
আর আমরা একটা কম্বাইন অফার দিয়ে দিব, এটার সাথে একটা ডোপ শোল্ডার পাবেন, যে কোনো ডোপ শোল্ডার নিতে পারবেন মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা।
হ্যাঁ, চমৎকার অফার দেখাচ্ছি, ফুল মার্কেট চ্যালেঞ্জ, আমাদের বিশ্বাস বিল্ডার চ্যালেঞ্জ করে বলবো, এক পিস কেউ দেখাতে পারবে না, Challenge offer.
হুম আচ্ছা আচ্ছা। আর এগুলোর সাইজ কত থেকে শুরু হবে?
সাইজ এগুলো সব ফ্রি সাইজ থাকে, তারপর আমাদের চারটা সাইজ করা আছে, medium, L, X L, double X L.
আচ্ছা, medium, L, X L, double X L.
হ্যাঁ, এইটা কি নাম ভাইয়া রনি?
এটা তো ব্যাগি, ভাইরাল ব্যাগিগুলা।
ব্যাগই ভাইয়া, হ্যাঁ, ফুল স্টিচ, এগুলো বসকা উঠবে না, কিচ্ছু হবে না ভাই।
আচ্ছা, ভাইরাল ব্যাগি।
এই যে ব্যাগিটা দেখেন, মাত্র ওই যে আমাদের সেম প্রাইস সাতশো থাকবে খুচরা।
হুম কত করে দেবেন এগুলো?
যদি আপনি এক পিস নিতে চান, এক পিস নিতে পারবেন, খুচরা সাতশো টাকা থাকবে ব্যাগিটা।
সাতশো টাকা খুচরা। হুম ওকে।
আর যদি চান আপনি এটার সাথে একটা ডোপ শোল্ডার নিতে, তাহলে আপনার প্রাইস পড়ে যাবে এক হাজার টাকায়।
হুম এক হাজার টাকা।
হ্যাঁ, ব্যাগিটা দেখাচ্ছি।
দেখেন ব্যাগের সুন্দর সুন্দর কালার রয়েছে।
হ্যাঁ, চমৎকার কালেকশনগুলো দেখাচ্ছি আজকে, সব আপডেট এগুলো।
ওকে। হুম হুম কত করে দিবেন এগুলা?
এই যে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা আপনি ব্যাগি প্যান্ট পেয়ে যাবেন।
ওকে।
এর পাশাপাশি এখন আমরা ডোপ শোল্ডার দেখাবো।
আচ্ছা, এরপর কি কালেকশন? ড্রপ শোল্ডার এক কালার।
তো এখন চলে যাব আমরা এক কালারের ডোপ শোল্ডারের মধ্যে।
হুম হুম
এগুলো কাপড় স্টিচ, এবং একটু যদি সামনে আসতেন রনি ভাই, আমি একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, ফিনিশিং এবং কাপড়।
হুম হুম
ভাই হাতের পাঁচ আঙ্গুল সমান না, আপনি অবশ্যই একটা ভালো জিনিস নেবেন, তো আপনি ইনশাআল্লাহ সব জায়গায় পরে যেতে পারবেন।
হুম
একটা মান সম্মানও আছে।
রাইট
দেখা যায় আপনার আশেপাশে ফ্রেন্ডরা, আশেপাশের লোকে, আপনার বাবা মা সবাই বলবে যে একটা লুচি সম্বন্ধ জিনিস পরেছেন।
রাইট।
ভাই একটা ভালো দামে কিনবেন, আপনি সারা জীবন যাবে।
হুম হুম
এগুলো খুচরা থাকবে আমাদের চারশো, তিনটা থাকবে বারোশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর আপনি যদি এটা চান একটার সাথে একটা জগা ই নিতে, তাহলে পেয়ে যাবেন আপনি একটা কম্বো অফারে এক হাজার টাকায়।
এক হাজার টাকায়।
হ্যাঁ, তবে এই চার্জে আমরা একটা চেঞ্জের অফার দিছি, আপনি ডোপ শোল্ডার যে কোনো একটা কালার নিতে পারবেন।
ওকে ওকে।
তবে ভিডিওটির সঙ্গে সঙ্গে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে হবে, কারণ আপনাদের দোয়া ইনশাল্লাহ মাল থাকে না।
হুম সুন্দর কালার ড্রপ শোল্ডারের,
এই যে, হ্যাঁ, খুবই চমৎকার। এখন তো আপনাকে দেখাবো আপডেটটা ভাইয়া, আরও আপডেট।
একদম আপডেট।
এই যে, এই যে, হ্যাঁ, এই যে কাপড় খুবই স্টিচ, তিনটা থাকবে মাত্র বারোশো, তিনটা বারোশো।
আচ্ছা, ও রে, একদম আপডেট কালেকশন গুলা। কত করে দিবেন এগুলা? তিনটা বারোশো টাকা। আচ্ছা, এই কম্বো যদি কেউ নিতে চায়
এই যে কম্বো নিতে চাইলে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
কত পড়বে?
কম্বো নিলে একটা ট্রাউজার আর একটা ডোপ শোল্ডার টি শার্ট মাত্র এক হাজার।
এক হাজার টাকা।
হ্যাঁ, এই যে
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন কিন্তু রয়েছে,
এগুলো সাইজ থাকবে তিনটা, medium, L, XL.
Medium, L, XL.
হ্যাঁ, এই যে,
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর ডিজাইন আসছে, যেটা ভালো লাগে নিতে পারবেন। হোয়াইট কালারটা সুন্দর।
হ্যাঁ, কাপড় খুবই চমৎকার ভাই। আপনি ফ্যাব্রিক্সটা আপনার হাতে যাবে, আপনি ফ্যাব্রিক্সটা দেখবেন যে এটা আসলে আমাদের কথা কাজে ঠিক আছে কিনা।
হুম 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 আচ্ছা, প্রোডাক্ট তো দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই ভাই, কোনো সমস্যা নেই, অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা,
কারণ ভাই সবাই তো আর এক না, অবশ্যই কেউ আপনাদেরকে দেখা যায় ডেলিভারি চার্জ নাই, আপনাদেরকে সেম মালটা দিয়ে যাচ্ছে না।
রাইট।
আর আমাদের কাছে আপনি ইনশাল্লাহ যেটা পাবেন সেটাই পাবেন, না থাকলে আমরা বলে দেবো যে ভাই এটা নাই।
হুম হুম ওকে ওকে।
আচ্ছা, আমাদের এটা তিনটা চলে যাচ্ছে বারোশো টাকায়, তিনটা বারোশো টাকায়।
তিনটা বারোশো টাকা।
যার যত পিস লাগে অবশ্যই অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ দুরন্ত স্ক্রিনশট দিবেন, কারণ আপনাদের দোয়া ইনশাল্লাহ মাল থাকে না।
হুম হুম ওকে।
দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, মাত্র বারোশো টাকা থাকবে।
এই যে যে কোনো তিনটা বারোশো টাকা। হ্যাঁ বারোশো টাকা। সব ডোপ শোল্ডার দেখাচ্ছি, সব আপডেট, এগুলো সব ঈদের জন্য কালেকশন করা, এই দেখাচ্ছি।
ওকে, আচ্ছা, হুম
এরপর আমরা আরও কিছু দেখাবো, খুবই চমৎকার কালারগুলো দেখাচ্ছি, যে স্ট্যান্ডার্ড কালার এখন করা হয়েছে ভাই, এই যে ফ্যাব্রিক্স খুবই চমৎকার।
হুম হুম দেখেন। আচ্ছা,
আচ্ছা এখন কি দেখাবো ভাইয়া?
এখন কি দেখাবো?
এখন দেখাবো আরো ইউনিক।
আর ইউনিক।
হ্যাঁ ভাইয়া কাপড়টা একটু ধরবেন, সেম প্রাইস দিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, চমৎকার। এগুলো কত করে রাখবেন?
তিনটা থাকবে বারোশো, তিনটা বারোশো, এই যে তিনটা বারোশো টাকা।
তিনটা বারোশো টাকা। আচ্ছা, মাত্র তিনটা বারোশো থাকবে।
সেম ফেব্রিক্স থাকবে, কিন্তু এটার ফেব্রিক্সটা একটু আলাদা, খুবই সফট।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে।
এই যে এক পিস তো আমরা বিক্রি করবো না, যেহেতু একটা কম্বো অফার চলছে, সেই অফারটা আপনার গ্রহণ করে নিতে হবে।
একটা কি নেওয়া যাবে? হুম হুম
যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়।
তিনটা মাত্র বারোশো টাকা।
তিনটা বারোশো টাকায় সাইজ পেয়ে যাবেন মিডিয়াম, এল, এক্সেল।
ওকে, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটা ভালো লাগে নিতে পারবেন আপনারা। ওকে, এই দেখেন, এটা কিন্তু অনলাইনে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট।
খুবই চমৎকার। হ্যাঁ এটা কিন্তু এমব্রয়ডারি করা, তিনটা বারোশো।
এগুলো কত করে দেবেন? কত করে দেবেন? তিনটা বারোশো টাকা।
হ্যাঁ আর এক পিস যদি কেউ নিতে চান তাহলে ফুল পেড করতে হবে, আর এক পিসের দাম বেড়ে যাবে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। কয়টা সাইজ হবে?
কালার হবে, এটা সাইজ হবে medium, L, XL। হ্যাঁ এখন দেখাবো আমরা এক্সপোর্টের যেটা অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটির।
Medium, L, X L. আচ্ছা, অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি না?
হ্যাঁ এটা হলো স্টোন ওয়াশ।
স্টোন ওয়াশ, acid, acid কি প্রিন্ট জানি বলে?
হ্যাঁ ডোপ শোল্ডারে অ্যাসিড ওয়াশ বলা হয় এটাকে।
অ্যাসিড ওয়াশ বলে, হ্যাঁ।
হ্যাঁ এটা পেয়ে যাবেন আপনি তিনটা মাত্র বারোশো টাকায়।
তিনটা বারোশো টাকা।
একটা কম্বো অফার আছে, আমরা দিয়ে দিচ্ছি। এটার পিছনের ব্যাকগ্রাউন্ড একটু দেখাবো।
হুম হুম চমৎকার। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ আমাদের এখানে একটু আপডেট পাবেন, কারণ আমরা যেহেতু ইউটিউবে অ্যাড দিই, সবাই চাই একটু আপডেট কালেকশনের জন্য।
হুম হুম রাইট,
এটাকে অ্যাসিড ওয়াশ বলা হয়।
ওকে।
এগুলো আপনি তিন চার বছর ইজি ইউজ করতে পারবেন, চ্যালেঞ্জ করে বলবো।
আচ্ছা, দেখেন এগুলোর মধ্যে কয়টা করে সাইজ হবে?
এইগুলো আমাদের অনেক ভাইরা আছে যারা অনেক বিগ সাইজ, যারা আদনান সামির মতো আছেন, তাদের জন্য আমাদের কাছে সাইজ আছে five X L, four X L, six X L.
হুম হুম okay Okay,
এই যে ডোপ শোল্ডার পেয়ে যাচ্ছেন তিনটা বারোশো।
হুম তিনটা বারোশো টাকা।
হ্যাঁ স্টোন ওয়াশের এক্সপোর্টের, চ্যালেঞ্জ করে বলবো রনি ভাই, এক পিস মাল দেখাতে পারবে না।
হুম রাইট, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
এই যে
ওকে, আচ্ছা, এরপরে
হ্যাঁ খুবই চমৎকার কালেকশন। এখন চলে যাব আমরা বিগ সাইজ এবং তার পাশাপাশি একটু ছোট সাইজও দেখাবো।
আচ্ছা, মানে অনেক বড় বিগ সাইজের ড্রপ শোল্ডার।
অনেক বড় সাইজও আছে, যারা দেখা যায় অনেক স্বাস্থ্য ভালো তারাও নিতে পারবেন।
হুম হুম ওকে, অনেক বড় বড় সাইজ, তিনটা বারোশো টাকা।
এই যে তিনটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। হ্যাঁ এটা কিন্তু পিছনেরটা।
ওকে, কালেকশনগুলো কিন্তু চমৎকার।
এই যে দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখাচ্ছি।
হুম
এটা হলো এক্সেল সাইজ।
আচ্ছা, এক্সেল সাইজ কয়টা করে সাইজ হবে এগুলো?
হ্যাঁ সাইজ হবে এগুলো small, medium, L, X L, double X L, four X L, five X L.
আচ্ছা আচ্ছা, বড় বড় সাইজ যারা চান নিতে পারবেন।
হ্যাঁ তিনটা পেয়ে যাবেন বারোশো, তিনটা বারোশো।
ওকে, এই দেখেন তিনটা বারোশো।
আমি দেখাচ্ছি কালেকশনগুলো।
আচ্ছা, হুম হুম দেখেন সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
রনি ভাই আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি আমার মনে হয় না আপনি কোথাও এগুলো দেখেছেন বা আপনার ভিডিওতে কেউ অবশ্যই এগুলো দিচ্ছে।
হুম আচ্ছা, হুম, এগুলো কিন্তু সবচাইতে ইউনিক।
এই যে
আর বাংলাদেশ কালেকশন আসলে আপনারা সুন্দর সুন্দর এবং এক্সপোর্টেড টি শার্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আমরা খুবই চমৎকারভাবে এগুলো কালেকশন করতে হয়, অনেক ভাই কষ্ট হয়, কারণ এক্সপোর্টের কোয়ালিটি পাওয়া যায় না এখন।
রাইট। হুম
আর আমরা এর মাঝে পেয়ে গেলাম ডোপ শোল্ডারের মধ্যে, পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি, সবগুলোর থাকবে পিছনে ব্যাকগ্রাউন্ড।
আচ্ছা, এই দেখেন ডপ শোল্ডার, হ্যাঁ অনেক চমৎকার, যেগুলো ভালো লাগবে নিতে পারবেন। ওকে,
এটা হলো পিছনেরটা, এটা হলো সামনে।
আচ্ছা সেম প্রাইসে নাকি?
হ্যাঁ, তিনটা থাকবে বারোশো, তিনটা বারোশো।
তিনটা মাত্র বারোশো। আচ্ছা, সুন্দর কালেকশন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
এই যে হ্যাঁ, দুরন্ত স্ক্রিনশট দিবেন ভাইয়া, কারণ দেখা যায় আপনার পছন্দের জিনিসগুলো আপনি আগে পেয়ে যাবেন।
হুম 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 দেখেন যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন।
এটার পিছনের অ্যাম্বোসটা দেখেন, এক্সপোর্ট কোয়ালিটির।
হুম, এক্সপোর্ট, ওকে,
যে কোনো তিনটা মাত্র বারোশো টাকায়, তিনটা বারোশো টাকায় পেয়ে যাবেন, সব এক্সপোর্টের।
তিনটা মাত্র বারোশো টাকা।
এটার পিছনের লোগোটা দেখেন,
হুম, সবই থাকবে এক্সপোর্ট কোয়ালিটি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ এই দেখেন পিছনে ফুল অ্যাম্বোস করা।
আচ্ছা দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন আর ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ভাইয়ার যে কালারগুলো এবার আনা হয়েছে রনি, যে কোনো গায়ের রঙের মানুষ, যে কোনো গায়ের রঙের ভাইরা পরবেন, খুবই চমৎকার, ভাল লাগবে।
দেখেন হুম হুম আচ্ছা, আমরা বলবো যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা শপে আসবেন, দেখে শুনে দেন পারচেস করবেন।
হ্যাঁ এই যে
অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এক্সপোর্টের বিগ সাইজের ডপ শোল্ডার। হ্যাঁ
রনি, তুমি খুব সুন্দর একটা কথা বলেছো। আমিও বলবো যে যারা পাশ কাছাকাছি আসেন বা যারা দূরেও আছেন আসতে চান আমাদের শোরুমে, অবশ্যই আসবেন। কারণ আপনারা যখন আসবেন দেখা যায় ভিডিওতে দেখবেন আপনি তিনটা অর্ডার করবেন, আর কাছাকাছি আসলে আপনি তখন ছয়টা নিতে পারবেন।
হুম হুম দেখেন সুন্দর সুন্দর কালেকশন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
যে কোনো তিনটা আপনি বারোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, এই একটা ডিজাইন দেখেন, সুন্দর ডিজাইনগুলা আপনারা আজকে পেয়ে যাবেন।
এই যে যে কোনো তিনটা পেয়ে যাবেন আপনি মাত্র বারোশো টাকার মধ্যে, তিনটা বারোশো টাকায়।
দেখেন তিনটা মাত্র বারোশো টাকা। আচ্ছা, এক পিস দুই পিস নেওয়া যাবে?
এই যে এক পিস নিলে আপনার ফাইভ হান্ড্রেড পড়বে, আর ফুল টাকা পেড করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ছিল আজকে আমাদের খুবই ডোপ শোল্ডারের আনকমনের কালেকশন।
আচ্ছা,
তো আমরা যে ব্যাগি প্যান্টগুলো দেখাইছি এগুলি খুবই চমৎকার রনি, আর আমরা যে প্রাইসটা দিয়েছি এটাও খুবই চমৎকার।
হুম রাইট রাইট হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ কালেকশনের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন।